বলো কি হয়েছে?
চলো গো, বাড়ি ফিরে চলো।
আমি তো বাপের বাড়িতে চলে এসেছি, তিনটে মাস হয়ে গেল, তাহলে এখন কেন আমায় নিতে এসেছো?
তোমার জন্য অনেক চিন্তা হয় গো, তুমি কেমন আছো, কি খাচ্ছ, তোমার শরীর ঠিক আছে নাকি, এই চিন্তাগুলোই আমাকে সারাদিন কুড়ে কুড়ে খায়।
ভালো আছি বললে সেটা মিথ্যে বলা হবে। জানো তো, এই তিনটে মাস আমি শুধু তোমার অপেক্ষাতেই ছিলাম, তুমি আমায় কবে নিতে আসবে।
হ্যাঁ গো, তোমায় ফিরিয়ে আনতে আমি তিনটে মাস সময় লাগিয়ে ফেললাম। এই তিনটে মাসে আমি বুঝতে পেরেছি যে আমার ভুলটা কোথায় ছিল। সারাটা দিন শুধু আমি কাজ নিয়ে পড়ে থাকতাম, তোমায় একটু সময়ও দিতে পারতাম না।
না গো, এরকম ভাবে বলো না, আমিও বুঝতে পেরেছি আমার ভুলটা কোথায় ছিল। তুমি এত পরিশ্রম করতে শুধু আমায় ভালো রাখার জন্য, আর আমি এগুলো না বুঝেই তোমার উপর রাগ দেখাতাম। তুমি আমায় নিতে এসেছো, আমি খুব খুশি জানো। তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি ব্যাগটা নিয়ে আসছি।
কি বলতো, একটা সংসারেতো ভুল বোঝাবুঝি হবেই, কিন্তু সেটাকে মিটিয়ে নিয়ে একসাথে চলার নামই তো জীবন।